বিশ্বকাপ স্কোয়াডের সদস্যদের নতুন নতুন উপাধি দিলেন চন্দিকা হাতুড়ি সিংহে। আসন্ন টি-20 বিশ্বকাপকে সামনে রেখে রিজার্ভ মোট 17 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh cricket board bcb. জানিয়ে পক্ষ বিপক্ষ অনেক আলোচনা হয়েছে, তবে দেশ ছাড়ার আগে শীর্ষদের নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করে গেছেন হেড কোচ চন্দিকা হাতুড়ি সিংহে। এছাড়াও ক্রিকেটারদের সমর্থন অনুযায়ী বিভিন্ন উপাধি দিয়েছেন তিনি। শনিবার 18 মে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে সেই ভিডিও প্রকাশ করেছেন bcb, যেখানে বিশ্বকাপ স্কোয়াড থাকা ক্রিকেটারদের নিয়ে কথা বলতে দেখা গেছে টাইগার হেড কোচকে। প্রথমবার টি-20 বিশ্বকাপ দল নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত। তাকে নিয়ে হাতুড়ি সিং বলেন, শান্ত আমাদের অধিনায়ক, খুব ভালো নেতা, সামনে থেকে নেতৃত্ব দিতে জানে, ছেলেদের সঙ্গে ড্রেসিং রুমে মিশতেও পারে ভালো, আবার মাঠে নেমেই খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে যায়। আমার মনে হয় তার হাতেই এবার বিশ্বকাপ বড় দায়িত্ব প্রথমবার অধিনায়ক হিসেবে। এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য সে যে প্রস্তুত এ ব্যাপারে আমি নিশ্চিত। Taskin Ahmed এবার বিশ্বকাপে যাচ্ছেন সহ অধিনায়ক হিসেবে। দলের তারকা পেসারকে প্রশংসায় ভাসিয়েছেন হাতুড়ি। তাসকিন মানুষ হিসেবে বেশ আবেগী, সে যদি ভালো মুডে থাকে আমরা তার কাছ থেকে সেরাটাই পাব। সতীর্থ ও কোচিং স্টাফের কাছ থেকে জনপ্রিয়তা অনেক, সব সময় দলের জন্য সেরাটা দেওয়া উন্নতির চেষ্টা করে। দলের মধ্যে তাসকিন দারুণ চরিত্রে। টানা ব্যর্থতার পর লিটন দাসকে দলে নেওয়ার অনেক সমালোচনার শিকার হতে হয়েছে টিম ম্যানেজমেন্টকে। তবে লিটনের উপর ভরসা রাখছেন চন্দিকা হাতুড়ি সিংহে। তিনি বলেন, লিটন আমাদের অন্যতম সেরা ব্যাটার। ব্যাটিংয়ে এই বিশ্বকাপে তার কাছ থেকে আমি বড় কিছু প্রত্যাশা করি। খুবই প্রতিভাবান সহজাত অ্যাথলেট, সে উইকেট কিপিং করতে পারে, অন্যতম সেরা ফিল্ডারও। যে কোনো পজিশনে ফিল্ডিং করতে পারে, সার্কেলের ভেতরে বা বাইরে, যে কোনো জায়গায় থাকে, মাঠের বাইরে খুবই শান্ত, খেলাটা খুব ভালো বোঝে, দলকে টেকনিক্যালি সাহায্যও করে। এবার বিশ্বকাপে খেলতে নেমে নতুন ইতিহাস গড়তে যাচ্ছেন Shakib al Hasan. রেকর্ড নবম বিশ্বকাপ খেলতে যাচ্ছেন এই অলরাউন্ডার। টি-20 বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব, তাই সাকিবকে প্রশংসা বাঁচিয়েছেন টাইগার কোচ। অভিজ্ঞ ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে টাইগার কোচ বলেন, মাহমুদুল্লাহ সম্ভবত দলের স্পিরিট, সে দলের মধ্যে শান্ত একটা ভাব নিয়ে আসে। সে যখন কথা বলে সবাই সেটা শোনে। আমার মনে হয় সে এখন খুব ভালো অবস্থায় আছে মানসিকভাবেও। তার ব্যাটিং সাম্প্রতিক সময়ে ভিন্ন মাত্রায় পৌঁছেছে, তার খেলার ভয়হীন ব্যাপারও আছে, সে দলের জন্য ভালো। চাপের পরিস্থিতি সামলে নিয়ে তরুণদের পরামর্শ দেবে বিশ্বকাপে। হাতুড়ি বলেন, মুস্তাফিজের কথা না বললেই নয়। IPL খেলে ফেরা মোস্তাফিজুর রহমানকে নিয়ে হাতুড়ির বড় স্বপ্ন দেখছেন। বাহাতি পেসারকে নিয়ে হাতুড়ি বলেন, তাকে নিয়ে আমি কি বলবো, ফিজ হচ্ছে বিশেষ ধরনের পেসার, এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল বিশ্ব ক্রিকেটেই। সে তার কবজি দিয়ে অনেক কিছুই করতে পারে, যেটা খুব কম লোকেই পারে। অভিজ্ঞ আছে, IPL খেলেছে, দলের মিটিংয়েও আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলতে পারে। সে খুব মজার, সে যা বলে আমি অনেক কিছুই বুঝি না, কিন্তু দেখে মনে হয় সবাই খুব উপভোগ করে। সে যখন কিছু বলে সবাই হাসে।